বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হলো চট্টগ্রাম সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। এটি স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে। তো আপনারা বিজ্ঞপ্তিটি দেখেন এবং কোথায় আপনার কতগুলো পদ আছে, এটা কোন লিঙ্কে অ্যাপ্লিকেশন করা লাগবে, সব তথ্য আপনাদের একের পর এক দিব। এটা হলো আপনার চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে, এক অক্টোবর দু হাজার তেইশ বিকাল পাঁচটা পর্যন্ত শেষ হবে। আর এটা হলো আপনার এই লিঙ্কে আপনারা দরখাস্ত করতে পারবেন। লিঙ্কটি হলো C S C T G dot Teletalk dot com dot B D. এই লিঙ্কে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আর অনেকগুলো পদ আছে, আপনাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদে আপনারা দরখাস্ত করবেন। আর এটা আপনার টেলিটকের মাধ্যমে আপনার ফি প্রদান করা লাগবে। পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অ্যাপ্লিকেশন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আপনার ফি প্রদান করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you all.